আমাদের সম্পূর্ণ মেলা ঘোরা হয়ে গেল। অনেক কিছুই কেনাকাটি করেছি, অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, অনেক কিছুই দেখতে পাবে, খুব সুন্দর লাগবে ভিডিওটা দেখলে।
না না, গাড়ি নিয়ে নয়, এই মেলাটাই
আর অবশ্যই বর্ধমানে কৃষ্ণসায়র পার্ক ফুল মেলায় আমরা ঢুকে পড়ছি।
হচ্ছে ফোনে কিন্তু অত সুন্দর না।
হ্যাঁ, না না, খালি চোখে তো বেশি সুন্দর। হ্যাঁ,
দাও তো দুটো ফটো তুলে দিয়ে গেলো।
তোর সাজিয়েছে কৃষ্ণসায়র পার্কটা, প্রতি বছর হয় এই একবারই। কি সুন্দর ঝর্ণা থেকে জল পড়ছে, খালি চোখে বেশি সুন্দর। আপনারা মনে করলে একবার ঘুরে যেতে পারেন। আর পার্কে ঢুকে পড়ছি, এবার আস্তে আস্তে মেলাও দেখে নেবেন।
এখানে অনেক নিলাম।
খুব সুন্দর সাজিয়েছে টুনি লাইট দিয়ে, দারুণ লাগে এগুলো। আমি আগে ছোটবেলায় খুব নিতাম।
দেখো উপরে উপরে দেখা গো।
খুব সুন্দর বেলুনগুলো, সুন্দর লাগছে। এভাবে যদি ছেড়ে দেওয়া হয় দারুণ লাগবে না? দারুণ লাগে। খুব সুন্দর ঠাকুর রাখার জন্য আসন।
আমাদের কি ঠাকুর বসানোর জায়গা আছে?
আস্তে আস্তে অনেক দোকান দেখে নেবেন, কত রকমের দোকান।
ডান দিকে যাবো চলেছি।
ফুল মেলা এবার ফুল দেখতে চলেছি, চলুন আপনারাও দেখে নেবেন। অবশ্যই কৃষ্ণসায়র পার্ক ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এই যে কত রকমের ফুল গাছ।
বিভিন্ন ধরনের গাছ আছে
হুম, এখানে অনেক ধরনের গাছ আছে।
বোগেনভেলিয়া গাছ, কাগজ ফুলের গাছ এগুলো।
হ্যাঁ, এগুলো কাগজ ফুলের গাছ। নাম লেখা আছে নাকি?
হ্যাঁ, বনসাই এগুলো, অনেক রকম বনসাই আছে, ডেকোরেটিভ বনসাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখো
আচ্ছা, এটা ঠাকুর বুদ্ধ, সুন্দর।
কত রকমের গাছ।
এই দেখো, এটা দেখো, বোগেনভেলিয়া বনসাই টাইপ।
হুম, অনেক ধরনের গাছ।
এই গাছগুলো দেখো, এই গাছগুলো দেখো।
হুম,
এই এইটা দেখো, এটা দেখো, মনে হচ্ছে যেন কোনো কেউ যেন বসে আছে দেখো।
হ্যাঁ বসে আছে, কি সুন্দর লাগছে। তারপর ওইটা দেখো,
হুম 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 হুম।
কত রকমের গাছ দেখে নিন।
ক্যাকটাস।
হ্যাঁ, ক্যাকটাস গাছ। অবশ্যই কৃষ্ণসায়র পার্ক ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
প্রথম তো ওই তো দেখলি।
গোলাপ গাছ আমি লাগাবো, দাঁড়া।
খুব সুন্দর গাঁদা ফুল, বড় বড় না, গাঁদা ফুলগুলো খুব বড় বড়। চন্দ্রমল্লিকা। হুম,
প্রথম হয়েছে।
খুব সুন্দর একটা পুকুর, গ্রীষ্মকালে খুবই ভালো লাগবে। আমরা মেলা ঢুকতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আস্তে আস্তে সবই দেখতে পাবেন।
দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এখানে প্রোগ্রাম হচ্ছে।
মঞ্চ থেকে আমাদের উৎসবের সম্মানীয় আহ্বায়ক। নমস্কার।